গার্ডেন রিচ কাণ্ডের রেশ কাটতে না কাটতেই কলকাতার একাধিক এলাকার বেআইনি নির্মাণের খবর সামনে এসেছে। এলাকার পুকুর বুজিয়ে শুরু হচ্ছে বহুতল নির্মাণের কাজ। বিধাননগর পুরসভার অন্তর্গত ৬ নম্বর ওয়ার্ডে বিশালাকার পুকুর ঘিরে ফেলা হয়েছে। কিন্তু খবর সামনে আসতেই আজব সাফাই জলাশয় মালিকের। প্রথমে উত্তর দিতে না চাইলেও পরে পুকুর মালিক জানালেন মাছ চাষ করেন তিনি। যদিও পরে তিনি জানিয়েছেন পুকুর বুজিয়ে বহুতল নির্মাণের জন্য তার উপর প্রমোটারের চাপ রয়েছে।
জমির মালিক সুকুমার বাবু তিনি কিন্তু অভিযোগ করছেন ইতিমধ্যেই কিন্তু এই এলাকার একাধিক পুকুর বুঝিয়ে সেখানে কিন্তু প্রমোটিং শুরু হয়েছে। যদিও এই পুকুরটির ভবিষ্যৎ কিন্তু তিনি এক্ষুনি বলতে পারছেন না, কিন্তু প্রমোটারের একটা চাপ কিন্তু মালিকের ওপর রয়েছে। আচ্ছা, এই পুকুরের মালিককে?
কে? আমি।
আচ্ছা, তা এই পুকুরটা দেখছি চারদিক থেকে ঘিরে দেওয়া হচ্ছে, ছোট হয়ে আসছে, কেন এটা?
আপনি কোথা থেকে আসছেন?
আমরা calcutta news TV channel থেকে এসেছি।
আচ্ছা,
তা আমাদের কাছে একটা কমপ্লেন এ গেছে যে পুকুরটা ছোট হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে?
না পুকুর ছোটো নয় তো, আমরা তো বিএলআর অফিস থেকে সার্ভেয়ার এনে মৌজা ম্যাপ দিয়ে মেপে তারপর এ করেছি।
কি করছেন?
বাঁধ দিয়েছি, বাঁধ দিয়েছি, পাড় ভেঙে যাচ্ছে তো, ওই পাড় ওই দেখুন পাঁচিল দিয়ে।
কেন বাঁধটা দেওয়া হচ্ছে কেন?
স্থানীয় কাউন্সিলর সম্রাট বড়ুয়ার সঙ্গে যোগাযোগ করা হলে সমস্ত ঘটনাই অস্বীকার করেছেন তিনি।
আমি থাকাকালীন এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি যে এই আমার অঞ্চলে কোনো পুকুর ভরাট হয়েছে। তো আপনারা যেহেতু বলছেন, অবশ্যই আমাকে একবার দেখতে হবে, কিন্তু আমি এখনও বলছি আপনি যেই জায়গার কথা বলছেন ওখানে কোনো পুকুর ভরাট হচ্ছে না। এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি যতদিন এই ওয়ার্ডের কাউন্সিলর থাকবো, থাকাকালীন কোনো প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদেরকে কোনো পুকুর ভরাট আমি করতে দেবো না।
পাশাপাশি কলকাতা পুরসভার অন্তর্গত ৩ নম্বর ওয়ার্ডের শিবকানন এলাকাতেও চিত্রটা ঠিক একই রকম। সেখানেও খেলার মাঠ সহ একটি পুকুরকে টিন দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুকুর বুজিয়ে বহুতল নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা পুরসভা ৩ নম্বর ওয়ার্ডের শিবকানন এলাকায়। শিবকানন এলাকায় আমার পেছনে দেখা যাচ্ছে একটা পুকুর রয়েছে, প্রায় কয়েক বিঘে জমি জুড়ে কিন্তু রয়েছে এই পুকুর। এবং এখানে এলাকার স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছেন যে এই পুকুরটি দীর্ঘদিনের এবং এর মালিককে তারও কিন্তু সঠিকভাবে কেউ জানেন না, কিন্তু পরবর্তীকালে এই জমিটি প্রমোটারের অধীনে চলে গেছে বলেই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। এবং কয়েক বছর আগে থেকে কিন্তু প্রমোটারের দখলে থাকা এই জমিতে বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাবিশ ছড়িয়ে রয়েছে।
তো শিব মন্দির লাগোয়া একটা পুকুর আছে ঠিক পেছন দিকটা, আর একটা পুকুর হচ্ছে ওই টোটাল জায়গাটার যেটাতে প্রমোটারি হচ্ছে একদম কোণে বীরপাড়ার লেনের ওপরে। মানে এই রাস্তাটার মানে জায়গাটার একদিকে বিকেপাল লেন আর একদিকে বীরপাড়া লেন, আর একটা দিকে দমদম রোড। তো এখন বিকেপাল বীরপাড়া লেনের সংলগ্ন যে পুকুরটা, সে পুকুরটা আগের থেকে ছোট করে দেওয়া হয়েছে। বাঁশের খুঁটি ফুটি বেঁধে ছোট করে বাঁধানোর মতো, টেম্পোরারি, মানে ওই বাঁশের খুঁটি দিয়ে আর কি পাড়গুলোকে বাঁধানো হয়েছে, মানে বাঁধা হয়েছে যাতে পাড় না ভেঙে যায়।
কলকাতা পুরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবিকা চক্রবর্তীর সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বললে তিনিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন।
এটা ছিল, মানে রিপোর্টটা ছিল যে পুকুর নাকি ভরাট করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমি মানে যখন জানতে পারলাম সঙ্গে সঙ্গে আমি গেছি এবং অনেক রিপোর্টাররাও গেছিলো তখন সঙ্গে সঙ্গে একটা বাদ বিতণ্ডা হয়েছিল। কিন্তু তখন আমরা দেখলাম যে পুকুরটাকে সংস্কার করার জন্য শাল বল্লা দেওয়া হয় না পাড় থেকে, যে ঘাট বাঁধানোর জন্য যাতে পুকুরটা ঠিকঠাক মতন এতে থাকে, তো আমি দেখলাম ওখানে গিয়ে শালবল্লা দিয়ে কাজ হচ্ছে।
রাজ্য জুড়ে ভুরি ভুরি বেআইনি নির্মাণের খবর, কিন্তু প্রশাসন নিশ্চুপ। আর কিভাবেই বা পুকুর বুজিয়ে বহুতল নির্মাণের শংসাপত্র মিলছে নির্মাতাদের, উঠছে প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.